হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি মাঝে মাঝেই আবু হুজাইফা ইয়ামনি রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের যেই লিস্টটা ছিল, আল্লাহর পয়গম্বর এই সাহাবীর কাছে, কার কাছে? আবু হুজাইফার কাছে মুনাফিকদের কাছে মুনাফিকদের লিস্ট ছিল। এ আবু হুজাইফা, মুনাফিকদের লিস্ট করা হোক, তোমার কাছে এই লিস্ট করা হোক। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মাঝে মাঝে জিজ্ঞাসা করত, ও হুজাইফা ভাই, আমার অনেক ভয় হয়, আমার অনেক ভয় লাগে, আমার অনেক ভয় লাগে। ও সাহাবী রে, ও হুজাইফা ভাই, আমি তোমার কাছে জানতে চাই, আমি ওমর কি মুনাফিক? তুমি তো সব কিছুই জানো, এই মদিনার মধ্যে কে কে মুনাফিকের লিস্টে পড়ে গেছে? হুজাইফা ভাই, আমি তোমার কাছে শুনতে চাই। নবীজির সাহাবী হুজাইফা বলতেন, এ ওমর ভাই, ও সাহাবী ওমর ভাই, নবীজি তো আমাকে অতি মোহাব্বত করে ভালোবেসে, আমাকে বিশ্বাস করে আমার কাছে এই লিস্টটা দিয়েছে। এখন যদি আমি নিজেই যদি বলে দেই, তাহলে তো আমি নিজেই তো মুনাফিক হয়ে গেলাম। কারণ কথা দিয়ে যেহেতু আমাকে আমানতের সাথে দিয়েছে, এটা তো একটা আমানত, আমানতের খেয়ানত যারা করে তারা মুনাফিক। এ ওমর ভাই, আমি বলতে পারবো না, বলতে পারবো না। এ বাজান, খেয়াল করে শুনতে হবে। এরকম মাঝে মাঝে এই নবীজির সাহাবীর কাছে বলতো, ভাই দেখো আমি ওমরের নামটা ওই মুনাফিকের লিস্টের মধ্যে আছে কিনা। শেষ মুহূর্তে যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের আগ মুহূর্তে তার সন্তান হযরত আব্দুল্লাহকে ডাক দিয়ে ওমর রাদিয়াল্লাহু বলে, এরে সন্তান, আমি তোমাকে দুটি কথা বলি। নাম্বার ওয়ান, এক নাম্বার কথা হলো, তুমি আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা, তার কাছে বলবা, তার দরজায় গিয়ে আওয়াজ দিবা, আওয়াজ দেওয়ার পর আমার দাওয়াতটা পৌঁছে দিবা, আমার পয়গামটা পৌঁছাইয়া দিবা, আমার আরজ আমি কি চাচ্ছি এই কথা আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে বলবা যে ওমর সালাম জানিয়েছে, আবার ওইখানে বলিও না খলিফা হযরত ওমর, না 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 বাবা আব্দুল্লাহ, তুমি এই কথা বলবা না, বলবা আমার পিতা আব্দুল্লাহ আপনার কাছে এজাজত চেয়েছে। কি এজাজত, কি এজাজত? যে আপনার রুমে পয়গম্বর হযরত মুহাম্মদ নবী পয়গম্বরকে আপনার রুমের মধ্যে যে শুয়ে রেখেছেন, পয়গম্বরের পাশে একটি রুম ফাঁকা হয়েছে, পয়গম্বরের পাশে একটি কবরের জায়গা আছে, ওই জায়গাটা ওই জায়গাটার মধ্যে আমার পিতা ওমর শুইতে চায়, যদি আপনি ইজাজত দেন তাহলে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদে আর বলে, রে আব্দুল্লাহ, এমন একজন মানুষ চেয়েছে যেখানে না করার কোনো অপশন নাই। দুই নাম্বার কথা হচ্ছে, এ আব্দুল্লাহ, নবীজির সাহাবী হুজাইফা ইয়ামনিকে সালাম জানাও। ইয়ামনি আবু হুজাইফা যখন ওমর ফারুক সাহাবীর কাছে, নবীজির প্রিয় সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে চলে আসছে, এ সাহাবী আবু হুজাইফা ভাই, আমি তোমার কাছে শেষ মুহূর্তে একটা জিনিস জানতে চাই, শুধু বলবা আমার নামটা ওই মুনাফিকের মধ্যে আছে কিনা, আমি মুনাফিক হয়ে গেছি। হযরতের ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহুর মন তো মানতেছে না। হযরত ওমর ফারুককে আবু হুজাইফা বলতেছে, হে ভাই ওমর, আমি তো ওইভাবে বলতে পারবো না, কিন্তু এতটুক বলে দেই, ওমর নামের কোনো লিস্ট মুনাফিকের মধ্যে নাই, এই লিস্টের মধ্যে মুনাফিকের মধ্যে আপনার নাম ওমর নামের কোনো নাম নেই। হযরত ওমর ফারুক তারপর মন মানাইতে পারে না, সন্তানকে ডাক দিয়ে বলে, রে সন্তান, তারপরে তুমি খেয়াল রাখবা, কারণ কি, কারণ কি জানো নি? মুনাফিকদের জানা যায় নবীজির নবীজি নিজেও যায়নি, জানাজা পড়ায়নি, এবং আবু হুজাইফা এই সাহাবী হুজাইফাও কিন্তু জানাজার মধ্যে যাবে না। আমি মরার সময় যখন মরবো আমার জানাজা হবে, তুমি চোখে চোখ রাখবে, আবু হুজাইফাকে তুমি চোখে রাখবে আর দেখবে এ হুজাইফা আমি ওমরের জানাজার মধ্যে আসছে কিনা, আমি ওমরের জানাজার মধ্যে আসছে কিনা। যদি আসে তাহলে মনে করবা এরে বাবা আব্দুল্লাহ, তাহলে মনে করবা আমি এই তোমার পিতা ওমর মুনাফিক না। আর যদি না আসে তাহলে মনে করবা আমি তোমার বাবা ওমর মুনাফিক, সেই কারণে নবীজির সাহাবী হুজাইফা আমার জানাজায় আসে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে জানাজা পড়ে লাশটা নিয়ে যখন গিয়েছে তখন বলে, ও আম্মা জান আয়েশা সিদ্দিকা, আমার বাবা ওমর রাদিয়াল্লাহু আনহুর লাশটাকে এনেছি, আপনি যদি ইজাজত দেন তাহলে তাহলে এইখানে দাফন করা হবে। দেখেন হযরত ওমর কেমন ভয় করতেন মুনাফিকদেরকে। আমার নাম না জানি ওই মুনাফিকের লিস্টে পড়ে যায়, আমার নাম না জানি ওই মুনাফিকদের লিস্টের মধ্যে রয়ে যায়, না জানি আমি মুনাফিক হয়ে গেলাম, এমনটা ভয় পাইতেন, এমনটা ভয় করতেন। এ বাজান, আল্লাহর পয়গম্বর এরকম একটি জানাজার মধ্যে গিয়েছিল। কেমন জানাজা, কেমন জানাজা! আল্লাহর পয়গম্বর মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনার মধ্যে সবচেয়ে বড় মুনাফিক ছিলেন আব্দুল্লাহ ইবনে উবা ইবনে সালুল অথবা সুলুল, যেটাই হোক। এই মুনাফিক যখন ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পর আব্দুল্লাহ ইবনে উবা ইবনে সুলুল এর সন্তান আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলে, ও পয়গম্বর, আমার পিতা তো আপনার সাহাবী ছিল, আপনি যেইখানে গিয়েছেন, যেইখানে ইমামতি করেছেন, সবখানে আমার পিতা গিয়েছে, আমার বাবা গিয়েছে। ওগো পয়গম্বর, আমার পিতা ইন্তেকাল করেছে, আমার মন আমার মন বলে আপনার গায়ের জুব্বা যদি আমার বাবাকে দিয়ে দিতেন, আমার মনে হয় অন্তত আল্লাহর পয়গম্বরের এই জুব্বার উসিলায় কবরের মধ্যে আল্লাহ আযাব দিবেন না। সুবহানাল্লাহ। এই মুনাফিকের সন্তানকে আল্লাহর পয়গম্বরের কাছে এই কথা যখন বললেন, আল্লাহর পয়গম্বর জুব্বা দিয়ে দিলেন। আবার বলে, পয়গম্বর আমার বাবার জানাজা আপনি নিজে পড়াবেন। এই বাজান অনেক লম্বা ইতিহাস, অনেক লম্বা ইতিহাস, মেন কথাগুলো বলতেছি। দেখেন মুনাফিক যারা তারা তারা কেমন ভয়ঙ্কর, এই গ্রুপটা কেমন ভয়ঙ্কর। এ বাজান মুনাফিকরা কত বড় বেঈমান, কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। আল্লাহর পয়গম্বর যখন আব্দুল্লাহ ইবনে উবা ইবনে সলুল এর জানাজার মধ্যে যখন এর জানাজার যখন ইমামতি করার জন্য প্রবেশ করবে, ইমামতি করার জন্য যখন ওইখানে যাবে, ইমামতির জায়গায় যখন নবীজি যাবে, এমন তো অবস্থায় পিছ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরের হাত এরকমভাবে চাপ মেরেছে, এরকমভাবে ধরতেছে, ওগো পয়গম্বর, ওগো পয়গম্বর, আপনি ইমামতি করিয়েন না, ইমামতি করিয়েন না। কারণ কি জানেননি? জানেননি যার ইমামতি করবেন উনি তো ইসলামের অনেক ক্ষতি করেছে, ইসলামের অনেক ক্ষতি করেছে, অনেক দুশ্মনী করেছে আমাদের মুসলমানদের সাথে। ওগো পয়গম্বর, আপনি এই মুনাফিকের জানাজা পড়েন না। আল্লাহর পয়গম্বর বলে, ইমামতি করার তো ইজাজত আছে, এখনো পর্যন্ত তো আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত দিয়ে এখনো তো আমাকে নিষেধ করেন নাই। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী, প্রিয় নবীকে বলতেছে, না না না, মুনাফিকদের জানাজা পড়া যাবে না, মুনাফিকদের জানাজা ইমামতি করা যাবে না। সঙ্গে সঙ্গে এই জায়গা থেকে হযরত উলামায়ে কেরাম বলে, যারা ইসলামের বিদ্বেষ, যারা হযরত উলামায়ে কেরামের বিদ্বেষ, মাদ্রাসা মসজিদের বিদ্বেষ, তাদের জানাজা পড়ানো যাবে না। এইখান থেকে হযরত উলামায়ে কেরাম বলেছেন। তাহলে বুঝতে হবে বাজান, মুনাফিক অনেক ভয়ানক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে এই মুনাফিক থেকে হেফাজত করুন, যাতে করে আমরা মুনাফিকের লিস্টে যেন আমরা যেন মুনাফিক না হয়ে যাই। অতএব সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, ওগো আল্লাহ, আমাদের সব ভাইকে মুনাফিক থেকে হেফাজত করো, অন্তত আমার নামটা যেন মুনাফিকে না যায়, আমি যেন মুনাফিক না হই আল্লাহ। আর মুনাফিক যারা হবে তাদের জায়গা জান্নাত নয়, একেবারে জাহান্নামের নিম্ন স্তরের জায়গা। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে এই মুনাফিক থেকে হেফাজত করুন, হেফাজত করুন। কারণ মুনাফিক বাজান আপনার সাথেই থাকবে, আপনার সাথেই খাবে, আপনার সাথেই পড়বে, আপনার সাথেই চলবে, এমনভাবে ক্ষতি করবে আপনি নিজেও টের পাবেন না। সম্মানিত হাজিরিন, অনেক মসজিদে দেখা যায় অনেক মুসল্লি আছে, অনেক মানুষ আছে যারা ইমামের পিছনে নামাজ পড়ে, অথচ ইমামের সাথে এই মুনাফিকি করে। কেমন? ইমামের পিছনে সালাম ফিরিয়েছে, ডাইনে বামে নামাজ শেষ, দেখবেন চাষটালে গিয়ে এই ইমাম সাহেবের বিরোধিতা করে, ইমামের বিপক্ষে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, এরকম মুনাফিক অনেক আছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, কোনো জায়গায় এক জায়গায় আমি গিয়েছি, বলতেছে যে হুজুর আপনাদের তো টাকায় অনেক বরকত আছে, যদিও অল্প টাকা কিন্তু বরকত বেশি। সম্মানিত হাজির, না না, এই সমস্ত কথা বলে হযরত উলামায়ে কেরামের যে অধিকার, এই অধিকার থেকে ইমামদেরকে অনেক দূরে রাখা হয়। অতএব এখন আর দূরে রাখা যাবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুনাফিক থেকে হেফাজত করুন।